আজকে সংঘ বা স্বসহায়ক দলের মেয়েরা আপনাকে সঙ্গে নিয়ে কিন্তু বিডিও অফিসে গিয়ে বিক্ষোভ দেখালো, মূলত তাদের কি দাবি এবং কেনই আজকে সঙ্গে নিয়ে গিয়ে আপনার বিক্ষোভ দেখালো?
না না, সঙ্গে নিয়ে গিয়ে এটা ভুল কথা। সংঘর মেয়েরা যারা স্টিচ করে, স্বনির্ভর গোষ্ঠীর মেয়েরা, ওরা কালকে আমাকে একটা ফোন করে আর একটা রিটেন কমপ্লেন হোয়াটসঅ্যাপে পাঠায়, বলে যে দিদি আমরা স্টিচিংয়ের কাজ করি, কাটিংয়ের কাজ করি, ইউনিফর্ম তৈরি করছি, আরও অনেক কিছুই আমার এসএইচজি মেয়েরা করেন। তারা সেই কাজ পায়নি, অন্য কেউ কাটিং করে দিয়েছে। যেটা আমার প্রিয় মুখ্যমন্ত্রী চান, বাংলার এই এসএইচজি গ্রুপের মেয়েরা এই কাজের সঙ্গে ইনভলভ হবে এবং তারা আর্থিকভাবে লাভবান হবে, সেই রকমই নির্দেশ গভর্নমেন্টের দেওয়া আছে যে এরাই কাটিং করবে, এরাই স্টিচ করবে। তো এই অভিযোগটা পাওয়ার পর আমি তৎক্ষণাৎ আমার পিডি ডিস্ট্রিক্টের যিনি আধিকারিক তাকে পাঠাই, বিডিওর সঙ্গে কথা বলি এবং আজকে আমার কেশপুর আসার কথা ছিল। যেহেতু আমার বিধানসভা কেন্দ্রে আমার ব্লকে এই ঘটনা ঘটেছে, আমি ব্লকে যাই, বিডিওর সঙ্গে কথা বলি, পিডি সাহেবও এসেছিলেন, ডেপুটি বিডিও এসেছিলেন, আমি ছিলাম, জয়েন্ট বিডিও ছিল, এসিও ছিল, কথাবার্তা হলো। তার সঙ্গে মেয়েরা অনেক মেয়ে ছিল, তাদের রিটেন কমপ্লেন আমি পেয়েছি। সেই রিটেন কমপ্লেনের ভিত্তিতেই আমরা আলোচনা করেছি। বিডিও সাহেবও স্বীকার করলেন, বললেন যে হ্যাঁ, এরকম একটা ঘটনা ঘটেছে যেটা বাঞ্ছিত নয়, অবাঞ্ছিত, যেভাবেই হোক না কেন ঘটেছে, এটা আইনানুগ ব্যবস্থা ইমিডিয়েট নেওয়া হবে। সরকারের অর্থাৎ আমাদের তরফ থেকে কোনো গাফিলতি থাকবে না। মেয়েদের কাজ তারাই পাবে, তারাই করবে, এটা সুনিশ্চিত করব, এটাই বলে এলাম।
কে করছে তাহলে? বিডিও যদি বলছে যে ঘটনাটা কে ঘটেছে বলে মনে হয়?
বিডিও বলতে পারবেন কে করছে, কারণ বিডিও অফিসটা হচ্ছে গভর্নমেন্টের জায়গা, সেখানে কে বা কারা এসে কাটিং করে দিয়ে চলে গেল সেটা তো আমি বলতে পারবো না। তার সিসি ক্যামেরা আছে, চেক করবে কারা এসছিল, কারা বেরিয়ে গেল, কারা ওই ঘরে যেখানে ইউনিফর্মের জন্য আমার জিনিসপত্র রাখা আছে সেখানে ঢুকলো, সেটা উত্তর তো বিডিও ওই আমার পঞ্চায়েত সমিতি দিতে পারবে, আমি তো দিতে পারবো না। আমার কাছে অভিযোগ এসছে, সেটা খুঁটিয়ে দেখলাম এবং সেটার পর আমি মেয়েদের আশ্বস্ত করেছি এ ধরনের ঘটনা হবে না, যারাই ঘটিয়ে থাকুক না কেন সেটা আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
কতগুলো ড্রেস হয়েছে না সম্পূর্ণ?
না, তো এতটা সংখ্যক আমি বলতে পারবো না, সেটা বিডিওর কাছে গেলেই বলতে পারবেন, উনিই জানিয়ে দিতে পারবেন কত হয়েছে। তবে মেয়েদের আপনারা ছিলেন, ছবিও পেয়েছেন, মেয়েরা আমাকে যা জানিয়েছে আমি সেইটার ভিত্তিতেই করেছি আলোচনা।
We've seen what men have been doing all this time.
I think we are not.
কালকে আমি প্রেজেন্ট ছিলাম না, যারা প্রেজেন্ট ছিল তারাই বলছে, বলে আবদুল্লাহ নাকি এসেছিল, কিন্তু আমরা প্রেজেন্ট, আমি বিশেষ করে প্রেজেন্ট ছিলাম না।
হ্যাঁ।
রাম হোক, শ্যাম হোক, যদু হোক, যেই হোক না কেন,
আপনারা ম্যাডাম, কে কে ছিলেন কালকে?
আমরা
কালকে আমরা সবাই ছিলাম।
আপনার গাড়িটা সিজ করা হোক।
আপনারা শুনেছেন তো? শুনেছেন তো?
আমি সরাসরি কথা বলেছি বলে সেটাও বিতর্ক হয়েছে যে
আপনারা লিখিত কমপ্লেন আমার কাছে করুন যে কালকে আপনাকে থ্রেট করা হয়েছে।
হ্যাঁ, আমাদেরকে সবাইকে 22 জনকে
না না, সেটা তো আছে, সেটা তো যা করার হবে। আমি অফিসে, আপনি গাড়িটা সিজ করে আগে থানায় গাড়িটা পাঠানো হোক। আমি সিওকে বলছি যা যা স্টেপ নেওয়ার, ডিএমকে বলে ইমিডিয়েট ব্যবস্থা হোক। কেন এই গাড়িটা বেরিয়ে যাবে?
ম্যাডাম, একটা কথা শুনুন, আমরা রবিবার পর্যন্ত কাজ আমরা যেন কাজটা পাই মুহূর্তে মুহূর্তে, আমরা রবিবারেও ছুটি নিয়ে কাজ করেছি।
আপনাদের কাজ যাবে না, আপনারাই কাজ করবেন।
আর আমরা যেন
কোথায় গেছে? আপনারাই কাজ করবেন, আপনারাই কাজ পাবেন।
দিদি বলছে আমরাই কাজ করবো, আমরাই কাজ করবো,
বাইরে চলে যাচ্ছে, তাহলে আমরা পাচ্ছি না তো কাজ, কাজ তো আমরা পাচ্ছি না।
কাজ আমরা পাচ্ছি না।
আপনাদের অ্যাকাউন্টেই টাকা ঢুকবে।
এটা কথা নয়, বিডিওর সাথে অনৈতিক কথা বলছেন আপনি, এটা বলতে পারেন না।
এবং আপনাদের আমি একটা কথা বলি, যে কাজ।
আপনি প্লিজ অনৈতিক কথাবার্তা বলবেন না।
নিজে হাতে কাজ করবো, নিজে হাতে পয়সা নেবো না।
যা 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 আজকে করার আমি কথাবার্তা বলছি।
আমরা ম্যাডাম
হ্যাঁ, কাজ তো পেতে হবে, পাবে না কেন? তোমাদের জন্যই তো কাজ।
আমাদের বাদ দিয়ে দেওয়া হলো, তখন আমরা
কে বাদ দেবে?
আমরা
তোমরা পাগল পাগল আছে নাকি? বাদ দিয়ে দেবে এত সোজা?
প্রায় 4 বছর
তুমি অনেক পুরনো মেয়ে, তোমরা অনেক পুরনো মেয়ে, প্রত্যেককে আমি চিনি।
17 বছর ধরে কাজ শিখেছি, অনেক কষ্ট
হ্যালো,
অনেক কষ্ট করেছি, সে কষ্টের দাম।
হ্যাঁ, আর কি ভালো, এই যে ঘেরাও করেছে মেয়েরা ব্লক অফিসে, পঞ্চায়েতের কেস।